হিজরি নববর্ষ প্রথম দিন জুমার দিনে আমরা অংশগ্রহণ করেছি জুমা মুবারকের নামাজ আদায় করার জন্য আমরা সকলেই অবগত নয় আমরা ইংরেজি অথবা বাংলা এগুলি আর স্বন এবং শাল নিয়ে আমরা ব্যস্ত থাকি আর যেটা আমরা মুসলমান হিসাবে যেই সন আমাদের খেয়াল রাখার স্মরণ রাখার প্রয়োজন সেই সন সেই তারিখ আমাদের খেয়াল থাকে না এখন যদি আপনাদেরকে আমি প্রশ্ন করি যে হিজড়ি নববর্ষ নতুন মহরম মাসের কত মাসছে সালটা কত তাহলে অনেকেই আছে বলতে পারবেন না অনেকেই শুধু বলতে পারেন মহরম মাস আসছে এতটুকুই আমরা জানি জিল মাস শেষ হয়েছে আল্লাহ রাবুল আলমীর অসংখ্য অগণিত পশুর রক্তের বিনিময় বৎসরটাকে শেষ করলেন আমার আল্লাহ সুবাহানা হুয়া তাআলা অসংখ্য অগণিত আহলে বায়াতের রক্তের বিনিময় আল্লাহ সুবাহানা হুয়া তাআলা অলৌকিক ঘটনা যেই মাসে ঘটিয়েছেন আদম নবী আলাইহি সালাত সালামকে যেই মাসেই আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন বানিয়েছেন ওই মাসটাই ছিল মহরম জুমার দিন বলেন না সুবাহান তো আমি বলতেছিলাম যেই সাল যেই স্বন আমরা জানার প্রয়োজন আমরা মুসলমান হিসেবে সেটা আমরা জানি না হিজরি নববর্ষ মহরম মাস থেকে গণনা শুরু হয় এটা আংশিক কিছু মানুষ আমরা জানি যারা তরিকা আছে আমরা জানি আর অনেকেই আছে এই হিজড়ি কোন মাস থেকে গণনা শুরু হয় সেটা পর্যন্ত মুসলমান নাম জানে না কথা বলেন ঠিক কি না তো এই জন্য এই বৎসরটা হচ্ছে যেটা পূর্বে চলে গেছে সেটা ছিল চোদ্দশো ছয়চাল্লিশ হিজরি আর যেটা আমাদের সামনে আগমন করেছে সেটা হচ্ছে চোদ্দশো সাতচল্লিশ হিজরি বলেন না মার হাবা তাহলে রাসুল সাল্লাহ আলহি আসাল্লামের হিজড়ির সন থেকে বোঝা যায় রাসূল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের দেড় হাজার বছর আগে ছিলেন এইটা থেকে প্রমাণ হয় চোদ্দশো থেকে চারে চোদ্দশো অথবা দেড় হাজার কথা বলেন ঠিক কিনা এই গণনা হিজরি যখন রাসুল মক্কা থেকে মদিনায় হিজরত করেন ওই সময়টাকে কেন্দ্র করে ওই তারিখটাকে কেন্দ্র করেই কিন্তু হিজরির গণনা শুরু হয় কথা বলেন অনেকে যদি আমাদের মুসলমান হিসেবে আমরা যদি প্রশ্ন করে যে আমরা হিজরির আর বিজেই তারিখ গণনা শুরু হয়েছে কবে থেকে অনেকেই বলতেও পারবে না আসারা নাই এরকম লোক আছে এই জন্য রাসুল আলাইহি আলাইহাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন এই রাসুল সাল আলাইহাল্লামের হিজরতটাও ছিল মহরমের দশ তারিখ জুমা মুবারকের দিন বলেন না সুবাহা আল্লাহ শুধু তাই না আমার আল্লাহ রব্দুল আলমিন অসংখ্য অগণিত অলৌকিক ঘটনা যেই মাসের মধ্যে ঘটাইলেন সেই মাসটাই হচ্ছে মহরমের মাস কারণ অনেকে আছে হাসাইন হুসাইন কে করবে না আল্লাহ রাব্বুল আলামিন সেটাও জানতেন কথা বলেন ঠিক কিনা এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য গুণিত অলৌকিক ঘটনা এই মুহররম মাসে ঘটিয়েছেন কেননা যেই সকল মুনাফিকরা হাসান হুসাইন কে মানবে না ইয়াজিদ কে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবে অনেকে বলে কি বলে না ইয়াজিদকে যারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবে এই রকম মুনাফিক জামানায় থাকবে মহরমকে মহব্বত করবে না একমাত্র কারণ হাসাইন হুসাইনের ঘটনার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানতেন এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মুহররম মাসে অসংখ্য অগণিত ঘটনা ঘটিয়েছেন বলেন না সুবহানাল্লাহ হুজুর কেমন ঘটনা আমার আল্লাহ ঘটিয়েছেন মুহররম মাসে আল্লাহ রাব্বুল আলামিন কে যদি জিজ্ঞেস করি আল্লাহ আদমকে কবে বানিয়েছিলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন মুহররম মাসের 10 তারিখ জুমার দিন ছিল আল্লাহ আদমের ভিতরে রূহ দিয়েছিলেন কবে আমার আল্লাহ বলবেন মুহররম মাসের 10 তারিখ জুমার দিন আমি আদমকে রূহ দিয়েছিলাম বলেন না আমার হাবা শুধু তাই না আল্লাহ আপনি আদম নবীর তো কবুল করেছেন কবে জান্নাতে প্রবেশ করেছিলেন বের করে দিয়েছেন কিন্তু আদম নবীর দোয়া কবুল করেছিলেন কবে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন জগৎবাসীর শুনিয়া রাখো শুনিয়া রাখো এই মুহররম মাসের 10 তারিখ জুমার দিন আরাফার ময়দানে আমি আল্লাহ আদম নবীর দোয়া কবুল করেছি বলেন না সুবহানাল্লাহ অলৌকিক ঘটনা আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘটিয়েছেন শুধু তাই না মুসা পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মেয়ের বিরুদ্ধে যেই শত্রু ছিল ফেরাউন যেই শত্রু ছিল এই শত্রুকে পরাজিত করেছিলেন বিজয়ী লাভ করে দিয়েছিলেন মোসা করেছিলেন ওই দিনটাও ছিল মহরমের মাস ওই দিনটাও ছিল জুমার দিন এইভাবে করে ইরুস আলাই সালাম মাঠে মাসের পেটের ভিতরে প্রবেশ করেছিলেন ইনোসা আলাইহিস সালাতু ওয়া আমার আল্লাহ মাসের পেট থেকে যে দিন হেফাজত করেছিলেন বের করে দিয়েছিলেন ওই দিনটা ছিল মহরমের মাস জুমার দিন শুক্রবার জোরে জুড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ আল্লাহ আর কি ঘটনা আপনি ঘটাইছেন আমার আল্লাহ রবুল আলামিন বলতেছেন ওই মাসটা এত ফজিলতের মাস গুরুত্বপূর্ণ মাস এই মাসে আমি অলৌকিক ঘটনা বলে আমি আল্লাহ গটাইছি ইব্রাহিম নবী ইব্রাহিম আলাইসালামকে যখন নমরুদে আগুনের মধ্যে নিক্ষেপ করল ওই আমি আল্লাহ যেই দিন ইব্রাহিমকে এই আগুন থেকে হেফাজত করেছিলাম ওই দিনটাও ছিল জুমার দিন মাসটা ছিল মহরমের মাস বলেন না সুবাহ আল্লাহ আল্লাহ আপনি আয়ুব আলাইহিসালামকে আপনি অসুস্থতা দিয়েছিলেন আল্লাহ রব্বুল আলামিন বলেন মুহররমের 10 তারিখ জুম্মা মুবারকের দিনে আমি আয়ুব আলাইহিসসালাতু ওয়াস সালাম কে থেকে মুক্তি দিয়েছিলাম বলেন না সুবহানাল্লাহ এই ভাবে করে অসংকো অগণিত অনকিক ঘটনা আমার আল্লাহ বানাইলেন আমার আল্লাহ সাজাইলেন এই মুহররম মাস এই মুহররম মাসের ফজিলত যেই মুজে সকল মুনাফিকরা আমার আল্লাহর হাবিব রাহমাতাল লিআল আমিন যখন মক্কায় গমন করলেন তখন মুশরিক আর মুসলমানদের মধ্যে একটা পারেক করেছিলেন তখনকার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদেরকে আলাদা করলেন মুমিন মুসলমানদেরকে আলাদা করলেন কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন বলে গেলেন আমি যাওয়ার পর কিছু মুনাফিক বের হবে যারা আমি রাসূলকে মুহাব্বত করবে আমার আহলে বায়াতকে মুহাব্বত করবে না আমার আহলে বায়াতকে মুহাব্বত করবে না তারা আমি আহলে বায়াতকে বায়াতকে আমার আহলে বায়াতকে বিশ্বাস করবে না আমি রাসূলকে তুমি মুহাব্বত করো ভালোবাসো আমি রাসূলের ভালোবাসা যদি তুমি পেতে চাও ও আমার উম্মত আমার হাসাইন হুসাইন কে তুমি মুহাব্বত করো তাহলে আমার ভালোবাসা তুমি পেয়ে যাইবা বলেন না সুবহানাল্লাহ তাহলে প্রমাণ হলো যে এই রকম মুনাফিক থাকবে সেটা আল্লাহও জানেন এই জন্য অলৌকিক ঘটনা মহরম মাসে ঘটাইছেন যারা এই মহরমকে ওই মহরম মাসের ফজিলত থেকে ফজিলতকে অস্বীকার করার কোনো সুযোগ নাই কথা বলেন না যেহেতু ইবায়ুব নবী রূপ থেকে মুক্তি পেয়েছিলেন আদম আলাইহি সালাতু ওয়া সালামের দোয়া কবুল হয়েছিল এই মাসে ইউনুস আলাইহি সালাতু ওয়া সালামের মাস থেকে মাসের পেট থেকে মুক্তি পেয়েছিলেন এই দিনে ইব্রাহিম নবী নমরুদের হাত থেকে হেফাজত হয়েছিলেন ওই দিনে মুসা পয়গম্বর ফেরাউনের হাত থেকে ওনার দলবল নিয়ে হেফাজত হয়েছিলেন ওই দিনে এই জন্য ওই দিন থেকে যারা মুনাফিকরা স্মরণ করতে চায় না আমার আল্লাহ তাদেরকে জানিয়ে দিয়েছেন অসংখ্য অগণিত অলৌকিক ঘটনার মাধ্যমে যে এই মহরম মাসকে বোলার কোন সুযোগ নাই কথা বলেন ঠিক কিনা এই জন্যই এই মাস অনেক দামি একটা মাস আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া কিয়ামত করবেন এই মহরম মাস এই মহরম্মাসে মাসে আমার আল্লাহ দুনিয়া কিয়ামত করবেন মহরম মাসের ১০ তারিখ জুমার দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াটা কিয়ামত করবেন তো এই মহরম মাস ফজলতের মাস এই মহরম মাস রহমত মাস এই মাস মহরম দান খায়রাতের মাস এই মহরম মাস আশা করার মাস মাস এই মুবারকের রোজা খরচ করা হয়েছে না তখন থেকেও আমার আল্লাহ ওই মহরমের রোজাটাকে আমার আল্লাহ ফরজ করেছিলেন আমরা যখন মাকে রমজান মুবারকের রোজা পাই নাই তার পূর্বেও এই মহরম্মাসের মাসের রোজাগুলি ফরজ ছিল কথা বলেন যে কিনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতগণ এই মুহররমের 10 তারিখ একটি রোজা রাখতো আল্লাহর হাবিব رحمتাল লিল আলামিন যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন হিজরত করে যাবার পর দেখলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রোজা রাখতেছে কেন রোজা রাখতেছো মোসা আলাইহিস সালাত ওয়া সালামের পুত্র রোজা রাখতেছে কেন রোজা রাখতেছো বলে মহরমের 10 তারিখ জুমার দিন আমাদের নবী মুসা কে আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের হাত থেকে বিজয়ী দিয়েছিলেন বিজয় লাভ করে দিয়েছিলেন এই জন্য শুকরিয়া আদায়ের জন্য নাম একটা রোজা রাখি আল্লাহর হাবিব ওইদিন দিন রোজা রাখলেন আর বললেন আমি যদি আগামী বছর বেঁচে থাকি আগামী বছর পর্যন্ত যদি আমি বেঁচে থাকি তাহলে আগামীতে আমি ওই মহরম মাসে দুইটি রোজা রাখবো বলেন না সুবাহান কেন আপনি রোজা রাখবেন বলে তোমরা রোজা রাখো মোসা তোমাদের নবী কিন্তু তোমাদের চাইতে আমার পক্ষ থেকে মোসা পয়গম্বর মোসা নবী আরো বেশি হকদার আমি বেশি রাখার দরকার আমি বেশি রাখার দরকার মোসা আমার পক্ষ থেকে হক পাওনা আছে এই জন্য আমি আগামী বছর বেঁচে থাকলে একের অধিক রোজা রাখব সাহাবায়ে কেরামকে বললেন তোমরাও এই মহরম মাসে বেশি বেশি করে রোজা রাখো আমার আল্লাহ রব্বুল আলামিন কি ঘটনাগুলি ঘটিয়েছেন এই মাসে আমার আল্লাহ রব্বুল আলামিন আদম নবীর দোয়া কবুল করেছেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়া আমাদের তাওবা এই মহরম মাসে কবুল করবেন কথা বলেন ঠিক কিনা এই জন্য রোজার মাধ্যমে আবাদতের মাধ্যমে দান খায়রাতের মাধ্যমে দান খায়রাতের মাধ্যমে এই মাসে আমরা আবাদত বন্দিগির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কমা চাওয়ার দরকার আছে না নাই এখন কি রোজা রাখবো রোজা রাখার দরকার আছে না নাই আল্লাহর হাবিব নিজে রোজা রাখতেন এই মহরমের ছাদে অনেক মা বোনরা আছে যে দশটা রোজা রাখে আছে না নাই আবার অনেকে আছে যে দুইটি রোজা রাখে অনেকেই দশ তারিখ একটা এগারো তারিখ একটা রাখতে পারেন অথবা নয় তারিখ একটা দশ তারিখ একটা রাখতে পারেন এক কথায় আগে এবং পরে যেন নয় এবং দশ আর না হয় দশ এবং নয় তারিখ আমরা রোজা রাখবো কারণ আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম এই মাসে নিজেই রোজা রেখেছেন কথা বলেন ঠিকই না আল্লাহর হাবিব রহমত আল্লিল আল আমিন হিজরত করলেন মুসা আলআহিজ সালা তোয়া সালামের আহম্দ গন রোজা রাখলেন আল্লাহর হাবিব নিজে রোজা রাখলেন সাহাবাই কারামকে রোজা রাখার কথা বললেন আগামী বছর বেঁচে থাকলেন দুইটি রুজা রাখলেন সেটা বললেন তার মানে হচ্ছে কি জানেননি যে ইহুদি খ্রিস্টান নাসালারা যদি এবাদত করে তাদের এবাদতের নিয়ম অনুযায়ী আমরা এবাদত করা যাবে না কারণ তারা যদিও তারা তারা মুসলমান ছিল না দেবদেবী পূজা বিশ্বাস করত কিন্তু রোজা রাখার একমাত্র কারণ আমার আল্লাহ ওই ফেরাউনের হাত থেকে মোসাকে বাঁচিয়েছিলেন এই জন্য এই জন্য আল্লাহর হাবিব মনে মনে ভাবলেন এবং সাহাবাই কেরামকে বললেন তারা দেব দেবীর পূজা করে তারা একটি রোজা রাখে আমিও যদি তাদের মতো একটি রোজা রাখি তাহলে তাদের আলামত আর আলামত এক হয়ে যাবে ভিন্ন হবে না ভিন্ন হবে ভিন্ন হবে না তাই তারা একটা রাখবে আমরা একের অধিক রাখবো প্রশ্ন হলো হুজুর যদি একটি রাখে তাহলে কি গোনা হবে না না গোনা হবে না সব হবে কিন্তু আল্লাহর রাসূল বলেন উত্তম হলো দুইটি রোজা রাখা একের অধিক রাখা যেন তাদের সাথে আমার আমাদের আলামতের কোনো মিল না পাওয়া যায় উনি কি দেখবেন কষ্ট নেবেন না উনি কি দেখবেন দুই হাত জোড় করে বিভিন্ন রকম বিভিন্ন রকম চায় আছে নাই দুই হাত জোড় করে বলেন তো দুই দেবদিবীরা দাঁড়ায় বলেন না না দেব দেবীর সামনে তুই হাত জোর কারা দাঁড়ায় হিন্দুরা দাঁড়ায় আমার শিক্ষা দিলেন হিজরত থেকে ইহুদি খ্রিস্টানরা যে আলামতে আবাদত করবে এই আলামতে আমরা আবাদত করব না নামাজে যেমনিভাবে দাঁড়াই তেমনি ভাবেই হচ্ছে উত্তম দাঁড়ানো কথা বলেন ঠিক কিনা তাহলে আবার এমনি কেড়ে না নাই কত হালতে দাঁড়ানি আমরা দেখি আমরা মুসলমান কিন্তু কত হালতে যে নামাজের মধ্যেও দাঁড়ায় রুকুর মধ্যেও যায় এবং কত হালতে যে কে আমের মধ্যে দাঁড়ায় বোঝাইয়া আপনাদেরকে বোঝানো সম্ভব হবে না আসে না নাই এই জন্য হিজরত থেকে শিক্ষা নিতে হবে আমার আল্লাহ রাসুল সাল্লাম শিক্ষা দিলেন তাদের এবাদতের আলামতের মতে যেন আমাদের কোনো এবাদত না হয় কথা বলেন ঠিক কিনা এদিকে আমাদের লক্ষ্য রাখা দরকার আছে না নাই আমরা এমনি করবো কেন নামাজের মতো যেভাবে দাঁড়ায় এইভাবে দাঁড়ায় আমরা কি আম করবো এটা হচ্ছে উত্তম সিস্টেম উত্তম দাঁড়ানোর নিয়ম কথা বলেন ঠিক কিনা আপনি নত হবেন কেন আপনি দুই হাত জোর করে দাঁড়াবেন কেন আল্লাহ রাসুল সাল আলাইসাল্লাম নামাজের যেমনি ভাবে সিস্টেম শিখিয়েছেন তার চাই কি উত্তম দাঁড়ানোর কোনো সিস্টেম হতে পারে এই জন্য কেন লাগবেন নামাজ যেমনি ভাবে আমরা আদব সহকারে দাঁড়াই তেমনি ভাবে আমরা কে আমার মধ্যে আদম সহকারে আদম সহকারে দাঁড়াবো ভিন্ন রূপ আমরা অবলম্বন করার প্রয়োজন নাই এই জন্য বলতেছিলাম এই মহরমের মাস থেকে হালাল এবং হারাম এবং মনাফিক এবং মুসলমানের আলাদা একটা আলাদা একটা আলামত বুঝানোর মাস হচ্ছে মহরমের মাস কথা বলেন কিনা এই মাসটা হচ্ছে মুমিন আর মুনাফিকের আলামত বুজার একটা মাস যাদের অন্তরে দেখবেন হাসাইন হুসাইনের প্রেম ভালোবাসা মহব্বত নাই বুঝতে হবে তারাই হচ্ছে জামান আর কথা বলেন কিনা আর যাদের অন্তরে আহলে বায়াতের মহব্বত থাকবে তারাই হচ্ছে জান্নাতি তারাই হচ্ছে মোমেন তারাই হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রাসুলের নৈকৃত্যবান বান্দা আল্লাহ রাবুল আলমিন তাদের কি দুনিয়ার জমিনে জান্নাতের সুসংবাদ দিয়েছেন কথা বলেন তুই কিনা এই জন্য আমরা এই মহরম মাসটাকে আমাদের শিক্ষা আমরা নিব যে উত্তম দাঁড়ানোর নিয়ম হচ্ছে নামাজে দাঁড়ানোর নিয়মের মতো আমরা এইভাবেই আমরা দাঁড়াবো কাহারো সামনে যদি আমরা আদম সহকারে দাঁড়াইতে চাই তাহলে এইভাবে আমরা দাঁড়াবো কেন আমি জোর হাত করে আমি নত হয়ে তোমার সামনে দাঁড়াবো কোনো নিয়ম নেই আল্লাহ রাসুল সাল্লাম যে উত্তম নিয়ম নিয়ম দাঁড়ানোর সিস্টেম শিক্ষা দিয়েছেন সেই সিস্টেমে আমরা দাঁড়াবো এবং সেই সিস্টেমে দাঁড়িয়ে আমরা কাহারোর সামনে দাঁড়িয়ে আমরা ইজ্জত এবং তাজিম সম্মান করব কথা বলেন যে কিনা আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সঠিক জ্ঞান সঠিক বুঝদান দান করে আমরা সকলেই বলি আমিন আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বলেন এই মহরম মাস এমন একটি মাস যেই মাস ফজিলতের মাস রহমত বরকতের মাস দান খায়রাতের মাস যেমন ভাবে আমরা রমজান মাসে দান খায়রাত করি করি দি করি না রমজান মাসে যেমন ভাবে আমরা দান খায়রাত করি এই মহরম মাসেও তেমনি ভাবে দান খায়রাত করা দরকার আছে না নাই হুজুর কেন আছে কেন আছে জানতে চাই আল্লাহর হাবিব আলামিন বলেন এই মহরম মাসে যদি কেউ এতিমের মাথায় যদি হাতটা বোলাইয়া দেয় এই হাতের নিচে যতগুলা চুল যতগুলা পশম প্রত্যেকটা পশমের বিনিময় আল্লাহর রাস্তায় শ্রদ্ধা করলে যে সব আমার আল্লাহ দান করেন ওই তার আমল নামাই এতিমের মাথায় হাত দেওয়ার কারণে এতিমের মাথায় হাত বুলানোর কারণে ভালোবাসার কারণে আমার আল্লাহ তার আমল নামায় ওই সমপরিমাণ সুলের পরিমাণ সম্পদ দান খায়রাত করার সমপরিমাণ সব তার আমল দিয়ে দিবেন বলে সুবাহান আল্লাহ তাহলে এই মাসেই আমরা বেশি বেশি করে এতিমদের মাথায় হাত বুলানোর দরকার আছে না নাই এতিমদেরকে ভালোবাসবো এই মহরম মাস এই মহরম মাস থেকে শিক্ষা নিতে হবে আল্লাহ রসুল বলছেন যদি মহরম মাসে তুমি কোনো এতিমের মাথায় হাত বোলাও এই হাতের নিচে যত হাজার চুল করবে প্রত্যেকটা চুল অথবা পশমের বিনিময় আমার আল্লাহ আল্লাহর রাস্তায় শ্রদ্ধা করার সমপরিমাণ সব তোমার আমল নামায় লিখে দিবেন বলেন না সুবাহান আল্লাহ তাহলে এই মাসে আমরা বেশি বেশি করে দান খেরাত করবো বেশি বেশি করে এতিমদেরকে আমরা মাথায় হাত দিব এতিমদেরকে আমরা সম্মান করব ভালোবাসবো সেটা হচ্ছে মহরমের মহরম মাসের ইজ্জত মহরম মাসের আমল কারণ হচ্ছে আপনি এতিমদেরকে ভালোবাসবেন কারণ ওই মাসেই আল্লাহ রসুল সাল্লাহ আলহ্লামের নাতি ইমাম হুসাইন ইমাম হাসান নাতি আল্লাহ আনহু কে এই মাসি শাহাদাতের পেয়ালা পান করেছিল কিছু মুনাফিকরা কথা বলেন ঠিক না আচ্ছা আপনাদের কাছে জানতে চাই মুনাফিকরা কি ইহুদি খ্রিস্টানের মধ্যে হয় না মুসলমানদের মধ্যে হয় মুসলমানদের মধ্যে তার মানে কি আমরা যারা মুসলমান আমাদের মধ্যে মুনাফিক আছে নাকি অনেকে আছে না মাসালা একটা বস্তু না হে কি আকুল কেন কি ও হুজুর এইটা আজকে বুঝাইছেন না আমার হুজুর তোমার বুঝাইছে না তুমি আমার কাছে আবার আসো আমি আবার বুঝাই দিই না পারলে আমার বড় হুজুর যারা আছে এদের কাছে থেকে বুঝ নিয়ে ঠিক না কিন্তু কি করবো এটাকে এই একটা আলোচনা করবো নিজেও গুণাগার হইল আর একজন রে শুনাইয়া সেও গুণাগার বানাইলো ঠিক কি না আর আমার কাছে আসলে আল্লাহ রাসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম বলেছেন মাসলা মাসাইল দিন এলেম শিক্ষা করার জন্য এক পলক পরিমাণ এক পলক বুঝেননি পলক মারতে গেছে সেখানে বেশি সময় লাগে এক পলক সময় পরিমাণ যদি এলেম শিক্ষা করার জন্য কেউ বসে তাহলে ষাট বৎসর নফল এবাদত বন্দিগি করার সব তার আমল আল্লাহ দান করে বলেন না সুবাহ এখন বলেন তো হুজুরের কাছে আসলে ভালো হইতো না ওই কেনে বৈশা যে হে আলোচনা করছে যার কাছে করছে হেও বানাইছে দোষী হে যে করছে হেও হইছে দোষী ঠিক না এই জন্য আমি অনুরোধ করব বুঝছেন না যেটা বুঝার জন্য আসবেন আসলে ও সাপ বসলে কথা কিনা। এই মহরম মাস থেকে শিক্ষা নিতে হবে আর এই মহরম মাসে করে আমরা দান করতে হবে কথা বলেন এই মহরম মাস স্মরণীয় একটি মাস এই মাসে প্রত্যেক বৎসরের ন্যায় এই বছরও মসজিদ পরিচালনা কমিটির মাধ্যমে আপনাদেরকে জানানো হবে ওনারা যদি বলেন তাহলে কিছু কালেকশন আপনাদের কাছে বলা হবে প্রত্যেক বছর যেভাবে আপনারা সহযোগিতা করে আসছেন এই বৎসরও সহযোগিতা করবেন আশা করি আল্লাহ রাবুল আলমিন সকলকে যেন এই মাসের তারিফ এই মাসের সম্মান ইজ্জত রক্ষা করে যেন আমরা চলতে পারি মহান রাবুল ইজ্জত যেন আমাদেরকে কবুল করেন আমরা বলি আমিন ওমা আলাইনা ইল্লাল বালাক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ